কে রে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকাত। কথা কন না কেন? ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য, এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে যেই দল এই চার কর্মসূচি বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? সূরা হজ আয়াত নম্বর 41, জোরে বলেন 45। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছেন, কোরআন বাদ্য যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পরে 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি কেউ জীবন পরিচালনা করে আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকে, আমি আল্লাহ তাদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতান দঙ্কা, তাদের জীবনটাও অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে এই জমিনে যারা কোরআন মানবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উত্তোলিত করবেন। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই পৃথিবীতে যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? এ ভাই, এখানে কথা বন্ধ হচ্ছে না, এখানে কথা বলে কারা এরা? এ তরিকুল ভাই, এখানে দেখেন তো কথা বলে কারা এরা? আপনিও তো মাঝে মধ্যে কথা বলতেছেন। না না ভাবেন না আমার কান যাচ্ছে রে ভাইও কথা বলতেছেন। আস্তে আস্তে কথা হবে, কোনো কথা হবে না। এ তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আর একটু জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী। আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরে পচে গন্ধ উঠে আছে। আমার কথাকে বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের এই যশোর জেলাতে ছুটিপুরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধালা পানি বের হওয়ার পরে যশোর জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কথা বলেন, হবে? আচ্ছা, যশোর জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি আসে পানি ফু দেয় বিসমিল্লাহ বলে, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুপার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে যতদিন পর্যন্ত বিদায় করে কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া এই জমিনে কখনো শান্তি আসতে পারে? এ যশোরে মুসলমান গভীর মনোযোগ, বাংলাদেশে কোরআনের আইন চালু হলে কতটা শান্তি হবে তার বাস্তব প্রমাণ হলো আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, দেশের পরিচালক পুরুষ নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস মাত্র 7 মাস হলে ক্ষমতার চেয়ারে বসেছে, বাংলাদেশ চালাচ্ছে, সত্য করে বলেন তো বাংলাদেশ আগের চাইতে ভালো আছে না খারাপ আছে? আরো জোরে বলেন, ভালো না খারাপ? এই গত 7 মাসে আমরা যা দেখেছি, বিশেষ করে সরকারকে ধন্যবাদ দেই, গতকালকে লক্ষ জনতা ঢাকায় গিয়ে দাবি করেছে বাংলাদেশের পাসপোর্টের ভেতরে আগে লেখা থাকতো এই পাসপোর্ট দিয়ে পৃথিবীর সব দেশে যাওয়া যাবে এক্সেপ্ট ইসরায়েল, শুধু ইসরায়েল ব্যতীত ইসরায়েলে যাওয়া যাবে না। কিন্তু স্বৈরাচার হাসিনার সরকার ক্ষমতায় আসার পরে তারা ওই সত্যতা তুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ইসরায়েলে যাওয়ার সুযোগ করে দিয়েছিল। কিন্তু আজকে নিউজের মধ্যে দেখলাম আমার দেশের সরকার আবারও এক্সেপ্ট ইসরায়েল ওই পাসপোর্টের মধ্যে লেখার নিয়মতান্ত্রিকভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, আর বাংলাদেশের কোনো নাগরিক ইসরায়েলে যেতে পারবে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা সরকারকে ধন্যবাদ দেই বাংলাদেশের তৌহিদি জনতার মনের দাবি পূরণ করে এই কাজটি করার জন্য। ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি না দেখতে পারেন, তার ভালো না লাগতে পারে, তবে তিনি যে ভালো কাজগুলো করেছে এটা আমাদের স্বীকার করতেই হবে।